তাহলে শুনেন আমার বলতে, আপনারা জানেন সিরাজ শাহকে? সিরাজ শাহ সম্পর্কে আপনাদের কোনো ধারণা আছে? যে সিরাজ শাহ রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহ সুফি সৈয়দ সিরাজুল ইসলাম আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি, যার জীবদ্দশায় যার জীবদ্দশায় আমি এক যুগের মতো তার যার সোহবত পেয়েছি, যার এক যুগের মতো যার সোহবত আমি পেয়েছি, সিরাজ শাহ আল কাদেরী ওয়াল চিশতি রহমতুল্লাহ আলাইহি, উনি গৌসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহু মাজারে পাকের, যিনি গৌসে পাকের নাতি হযরত ইউসুফ গিলানী রাদিয়াল্লাহু তাআলা হাতের থেকে সিল মারা খেলাফত প্রাপ্ত একজন ব্যক্তি গৌসে পাকের দরবারে, যিনি গৌসে পাকের দরবারে জিয়ারতে গিয়ে তিন দিন তিন রাত পর্যন্ত এক ফোঁটা পানি গ্রহণ করে নেই গৌসে পাকের দরবার ছাড়া, এবং গৌসে পাকের দরবারের থেকে স্বপ্নের মাধ্যমে ইউসুফ গিলানী রাদিয়াল্লাহু তাআলা বলা হয়েছিলেন বাংলাদেশ থেকে সিরাজুল ইসলাম নামে একটা লোক এসেছে, ওনাকে খেলাফত প্রদান করো। তার প্রমাণ কুমিল্লা শাহপুর দরবার শরীফে পীরে তরিকত ওলি কামেল শাহ সুফি ডক্টর পিয়ার আহমদ বুগদাদি রহমতুল্লাহ তার সাক্ষী ছিলেন। আমাদের বাংলাদেশের একজন স্বনামধন্য ব্যক্তি প্রফেসর আব্দুল মজিদ সাহেব তার প্রমাণ ছিলেন, যাকে গৌসে পাকের দরবার থেকে সিল দিয়ে খেলাফত দেওয়া হয়েছে। উনি গৌসে পাকের দরবার থেকে সিল মেরে খেলাফত প্রাপ্ত হয়ে বাংলাদেশের মধ্যে উনি তরিকতের খেদমত করেছেন, যার মূল জায়গাটা হলো নারায়ণগঞ্জের মধ্যে দেওয়াবকর জমি। যে সিরাজ শাহ রহমতুল্লাহ আলাইহির জীবদ্দশায় আমি নিজের চোখে দেখেছি আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের রণবীর হযরতুল আল্লামা জনাব মাওলানা শাহ বাকিবিল্লাহ জালাল আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি, ওনার সাথে অসংখ্যবার, প্রায় সময় সপ্তাহে একবার হলেও ওনার সাথে দেখা করতেন। এইরকম উনি একটা খাটের মধ্যে বসা থাকতেন, উনি খাটের মধ্যে বসা থাকতেন। ওই খাটের মধ্যে বসা অবস্থায় বাকিবিল্লাহ হুজুরকে যখন বলতেন বাকিবিল্লাহ এদিকে বসো, হুজুর বসতেন না, ওনার পাশে বসতেন না। বলে হুজুর আপনার সাথে একই খাটের মধ্যে বসে এটা আমার বেয়াদবি মনে হয়, আপনি কত বড় তবকার বুজুর্গ ব্যক্তি, আলে ওলি, আপনার সাথে আমি কিভাবে? উনি বাকিবিল্লাহ হুজুর ওনার সামনে মাটির মধ্যে বসে থাকতেন। আপনারা জানেন ওনার ইতিহাস। শহীদ মিল্লাত আল্লামা ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহিকে আমি নিজে দেখেছি, সিরাজুল ইসলাম আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির পাশে উনি চেয়ারে বসতে, খাটে বসতেন না, নিচে বসতেন, ওনার থেকে ফয়েজ নিতেন। এবং আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মান্যবর চেয়ারম্যান, অসংখ্য কিতাবের লেখক আল্লামা অধ্যক্ষ এম এ জলিল রহমতুল্লাহ আলাইহি, অধ্যক্ষ এম এ জলিল রহমতুল্লাহ আলাইহি, ওনার সাথে ওনার দরবারে গিয়েছিলেন, ওনার সাথে দেখা করেছিলেন একবার নয় কয়েকবার, আমার এই চোখে দেখেছি, আমার এই চোখে দেখেছি। বলেছিলেন হুজুর আপনি এদিকে বসেন, অধ্যক্ষ এম এ জলিল রহমতুল্লাহ ওনার সাথে খাটে বসেননি, বহুত চেষ্টা করার পরও বসেননি, উনি আলাদা প্লাস্টিকের চেয়ার টেনে ওনার পাশে বসেছে। বলে হুজুর আপনার সাথে আমি এখানে বসতে পারি না, এটা আমার ভয় লাগে যে। এবং আল্লামা শাহ সুফি সৈয়দ সিরাজুল ইসলাম আল কাদেরী রহমতুল্লাহ, যাকে আপনারা ভণ্ড ভণ্ড বলতেছেন, ওনার ওনার দরবারে গিয়ে দেখেন, আপনারা যারা ভিডিও বানাচ্ছেন আপনাদের মতো লোক ওখানের মধ্যে দারোয়ানও রাখবে না। বহুত বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় ব্যক্তি, বড় শিক্ষিত ব্যক্তিরা গিয়া ওখানের মধ্যে বসে থাকেন।